ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন বর্তমানে দেশের সর্বাধিক আলোচিত একটি বিষয়। ভাবতে ভালোই লাগে, নির্বাচনের একটি ব্যাপক উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে। যখন আমার মনে হয় যে 2011-12 সালে এই ডাকসু নির্বাচনের দাবিতে যে গড়ে ওঠা আন্দোলন, তার ফলশ্রুতিতেই কিন্তু এই যে 2019 সালে ডাকসু ইলেকশন প্রথমবারের মতো হয়েছিল। তো সেই আন্দোলনের একজন শুভাকাঙ্ক্ষী বা অংশগ্রহণকারী, সে আন্দোলন গড়ে উঠতে সে মানে একদম প্রাথমিক আলোচনা, আমরা মানে সেই আলোচনার একজন অংশ ছিলাম। আলোচনার সেই অংশ থাকার কারণে আমি অনেক কিছুই জানি এই বিষয়ে। এই যেই বিষয়টি যেসব যদি এই যে স্মৃতি রোমন্থন করলে নস্টালজিক হয়ে যেতে হয় সেই সময়কার। যদিও 2012 সালে আমি বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ডিগ্রি সম্পূর্ণ করে ফেলেছি, এর আগে অনার্স সহ, সেই কারণে নিয়মিত ছাত্র সে সময় আর বিশ্ববিদ্যালয়ে ছিলাম না। কিন্তু আমাদেরই যে লিগেসি, সেই লিগেসিরই একটি অংশ ওই আন্দোলন গড়ে তুলেছিল এবং সেই আন্দোলনে বিভিন্ন যুক্তি পরামর্শ রিট করা হয়েছিল উচ্চ আদালতে ডাকসু নির্বাচনের দাবিতে। সেই রিটের এই ধরনের যে ডিসিশন নেওয়া, সেই ডিসিশন নেওয়ারও অংশ ছিলাম বলা যায়। কেননা সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমরা যারা সাংবাদিকতা করতাম, যে ক্যাম্পাসের যেসব লিডিং রয়েছে, লিডিং স্টুডেন্ট বা লিডিং অ্যাক্টিভিস্ট রয়েছে, তাদের সাথে একটি সুসম্পর্ক কিন্তু থাকেই। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা ছাত্র অবস্থা থাকাকালীন যেখানে সাংবাদিকতায় যারা যুক্ত থাকে তাদের এই ধরনের ব্যক্তিবর্গের সাথে চলাফেরা বা মানে কাছাকাছি থাকা যায়, এটিও একটি বিষয়। তো বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্লাস সাংবাদিক প্লাস স্টাফ হয়ে গিয়েছিলাম। তো সেই সময়ের আন্দোলনে যারা অগ্রণী ভূমিকা রেখেছিল, এই যে আলোচনা, এই যে নতুন করে ডাকসুকে ফিরিয়ে আনার যে আলোচনা, এই যে দুর্জয় রয়েছে আমাদের 2 ইয়ার জুনিয়র আমার ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা ডিপার্টমেন্টে, সে ছিল কালের কণ্ঠের বিশ্ববিদ্যালয়ের প্রতিবেদক এবং একজন ব্যাপক প্রভাবশালী ক্যাম্পাস রিপোর্টার কিন্তু ছিল, যদিও 2 ইয়ার জুনিয়র, আমরা তখন স্টাফ হয়ে গিয়েছি। তো সেই সময় ক্যাম্পাসে যাতায়াত, তাদের সাথে নানা যুক্তি পরামর্শ, কেননা ক্যাম্পাসে বিভিন্ন অ্যাক্টিভিজম কিন্তু আমরা শুরু করে আসছিলাম এবং এগুলো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালচারই এটা যে সিনিয়রদের দেখানো পথেই জুনিয়ররা যায়। তো আমাদের যেই চিন্তাভাবনা ছিল, তো সেখানে এই ডাকসুর ইলেকশনটা আমাদের কাছে মনে হচ্ছিল যে এটা হলে মনে হয় ইউনিভার্সিটির অনেক পরিবেশ ভালো হবে বা বেশ সুস্থ স্বাভাবিক ধারায় চলবে বিশ্বের অন্যান্য জায়গার মতো। তো সেই সব চিন্তাভাবনা থেকেই এই ইলেকশনের আলোচনা, প্রাথমিক আলোচনার সূত্রপাত হয়েছিল। তো পরবর্তীতে যে ছোটো ভাইয়ের কথা বললাম, যে নূরে আলম দুর্জয়, সে কিন্তু বেশ অ্যাক্টিভ ছিল এবং অর্গানাইজ করতে বিশ্ববিদ্যালয়ের অন্যান্য আরও তাদের যে জুনিয়র গ্রুপ রয়েছে তাদের অর্গানাইজেশন করা, বিভিন্ন ধরনের ফিল্ড ওয়ার্ক করা, নেতৃত্ব দেওয়া, সে কিন্তু চরম ভালোভাবে দিয়েছিল। আর আমার এক বছরের জুনিয়র যে বাহাদুর, নূর বাহাদুর, সেই ছেলেটিও কিন্তু ব্যাপক সংগঠকের ভূমিকা সেই সময় পালন করেছিল। আর রিট করার যে আমরা মানে বললাম যে সে আলোচনায় আমি ছিলাম, তো সেই রিটও কিন্তু একজন করেছিল সেই একই শিক্ষার্থী, যারা যে আমাদের যে 2 বছরের জুনিয়র তারা, তাদের হচ্ছে গ্রেডিংয়ের প্রথম ব্যাচ বলা হয়, ব্যাচ সিস্টেম শুরু হয়েছিল 6-7 সেশনের ওরা। আলী আসিফ শাওন নামে আরেক ছোট ভাই, সে উচ্চ আদালতে, সেও একজন সাংবাদিক, রিট করে দিল। এই প্রেক্ষিতে কিন্তু তার লিগেসিতে এই ডাকসুর দাবিটা মানা হয়েছিল এবং এই বর্তমানে নির্বাচনের ডামাডোল। এসব বিষয়ে এই যে আন্দোলন সংগ্রাম বা এই যে ছোট ছোট বিষয়ে যে সংগঠিত হওয়ার ব্যাপার স্যাপার, এগুলো কিন্তু যারা গণমাধ্যম কর্মী রয়েছে বা সাংবাদিকতার সাথে জড়িত তাদের কিন্তু মানে সেই সব জায়গায় কাভারেজের জন্য যেতে হয়। তো এরকম সুযোগও কিন্তু বা আমরা এভাবে মোটিভেট করে যে যে এখানে চাকরি করে, যে এই ধরনের ইভেন্ট হলে সেগুলোকে যে মিডিয়াতে নিয়ে আসা বা আলোচনার বিষয়বস্তু হিসেবে গড়ে তুলতেও কিন্তু আমার ভূমিকা সেই সময় রাখতে হয়েছিল। একজন ক্যাম্পাস থেকে শুরু, মানে ক্যাম্পাস জীবন থেকে সাংবাদিকতা করার এবং সেই পরিচয় ধারণ করার জন্য।